হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা যাচ্ছি নৌকা ভ্রমণে। আমরা আজকে সারাদিন নৌকা ভ্রমণ করব, সারাটা দিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত আমরা হচ্ছে আজকে নৌকা ভ্রমণ করব। তো কোথায় যাব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেছি ৬টার সময়, উঠে হচ্ছে ফ্রেশ হয়ে দেন হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম। একটা অটো নিয়ে চলে যাচ্ছি যেখানে আমাদেরকে যেতে বলা হয়েছিল। তো সবাইকে হচ্ছে 7:30টায় টাইম দেওয়া হয়েছিল, 7:30টার মধ্যে সেখানে থাকতে হবে। তো সেই জন্যই আমরা 7টার সময় রওনা করে দিয়েছি। যেহেতু সকাল সকাল রাস্তা একদম ফাঁকা, যেতে কিন্তু বেশি সময় লাগবে না। ভোরবেলা অনেক বৃষ্টি হয়েছিল, আমরা যখন বের হয়েছি তখনও কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, তো আমরা ছাতা নিয়ে বের হয়েছিলাম। দেন এই তো চলে আসলাম আমরা ত্রিমোহিনী ব্রিজের সামনে। তো এখানেই হচ্ছে সবাইকে আসতে বলা হয়েছিল, এখান থেকেই কিন্তু আমাদের নৌকাটা ছাড়া হবে। এই দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় নৌকা, এগুলাকে শিপও বলা হয়, আবার বড় বোটও বলা যায়, নৌকাও বলা যায়। তো যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো আমার ভয়েস দেওয়ার সুবিধার জন্যই আমি নৌকা বলছি। তো আপনারা যে যেভাবে এই নৌকাটাকে চিনেন সেভাবেই বুঝে নেবেন। তো যাই হোক, যেহেতু আমরা টাইমলি চলে আসলাম, আসার পর দেখলাম যে এখনও কেউ আসেনি, মানে এক একজন এক একটা টাইমে আসতেছিল, তো সেজন্য হয়তো বা আরও কিছু সময় লাগবে। দেন আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি সুন্দর করে বাঁশ দিয়ে ব্রিজ বানানো হয়েছে, খুব সুন্দর ব্রিজটা, অনেক উঁচু। তো আমি কখনো এর মধ্যে উঠিনি, তাই ভাবলাম যে যেহেতু আজকে এখনও কেউ আসেনি তো আমি একটু উঠে একটু ঘুরে ফিরে দেখি। আর ঘুরে ফিরে দেখতে দেখতে একটু ভিডিও করে নিলাম, ছবিও তুলে নিলাম। দেন এই তো সবাই হচ্ছে আসতেছে। আর যেহেতু আমরা আজকে সারাদিন নৌকাতেই থাকবো, নৌকাতেই খাওয়া দাওয়া করবো, সেজন্য হচ্ছে এই যে নৌকার নিচে যেখানে ইঞ্জিন থাকে সেখানে হচ্ছে যে পানির বোতল, তারপর কোকা কোলা, তারপর যে আমাদের জন্য যে দুপুরের খাবারগুলো রান্না করা হবে সেগুলা, প্লেট, গ্লাস, মানে যাবতীয় যত প্রয়োজনীয় আমাদের জিনিসগুলো ছিল সব কিছুই কিন্তু নৌকার নিচে রাখা হয়েছে। আর আমরা কিন্তু এই যে উপরেই থাকবো, চেয়ার দিয়ে আমরা উপরেই থাকবো। উপরে যদি না থাকি তাহলে তো প্রকৃতি দেখা যাবে না। আর এখানের এই নৌকার সিস্টেমই হচ্ছে এরকম, উপরে থাকবো আর নৌকা চলতে থাকবে, আর আমরা হচ্ছে প্রকৃতি দেখতে দেখতে আর বাতাস খেতে খেতে এনজয় করতে করতে ঘুরবো। তো যাই হোক, এই যে পুরো নৌকাটা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা কিন্তু রওনা করে দিয়েছি। তো এই যে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। আর ওই যে বাঁশের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে এটাতেই কিন্তু আমি উঠেছিলাম। এই ব্রিজটা কিন্তু বিশাল বড়। আর এখানে এই যে মানুষগুলো এই ব্রিজের উপর দিয়ে কিন্তু এপার থেকে ওপারে যায়। আর ৮টার সময় আমাদের নৌকাটা ছাড়া হয়েছে। যেহেতু বলেছিল 7:30টার মধ্যে ছাড়া হবে, বাট আধা ঘন্টা একটু লেট হয়েছে। সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত কিন্তু আমরা আজকে সারাদিন নৌকাতেই থাকবো। তো সবাই মিলে কিন্তু আমরা অনেক মজা করতে করতে আজকে যাব। আমাদের লক্ষ্য হচ্ছে গাজীপুরে। আমরা হচ্ছে গাজীপুরে গিয়ে একটা জায়গায় আমরা থামাবো। সেখানে হচ্ছে আসলে সেই জায়গাটার নাম আমি বলতে পারছি না, বাট সেখানে আমরা গিয়ে থামবো। এখান থেকে একটা রিসোর্ট আছে, মেঘবাড়ি রিসোর্ট, সেই রিসোর্টে আমরা 2-3 ঘন্টার মতো সময় কাটাবো। এখন নৌকা চলতে শুরু করেছে, এরই মধ্যে হচ্ছে রবিন ভাইয়া সবাইকে টিকিট দিচ্ছিল। এটা হচ্ছে লটারি কুপনের টিকিট, তো সবাইকে দেওয়া হচ্ছে, সবার নাম করে করে দেওয়া হচ্ছে। তো জানি না কার ভাগ্যে কি আছে, কি পুরস্কার পাওয়া যাবে, তো সবাইকে দেওয়া হলো। আর এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। গতবার কিন্তু এই সিস্টেমটা করা হয়নি, আর গতবার রবিন ভাইও ছিল না, রবিন ভাই অসুস্থ ছিল। এবার এই সিস্টেমটা খুব ভালো লেগেছে আমার কাছে। ঘুরতে গেলে কুপন টিকিট থাকবে না, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। আর এই যে এটা হচ্ছে খিচুড়ি, চিকেন খিচুড়ি, এটা হচ্ছে আজকে সকালের নাস্তা আমাদের। দেন এই যে নৌকার নিচে হচ্ছে এই যে আমাদের খালেক ভাই এখানে রান্না বান্নার জন্য যাবতীয় কাজগুলো গুছিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের খালেক ভাই চিকেন খিচুড়ি, এটা হচ্ছে আজকে সকালের নাস্তা আমাদের। খালেক ভাই রান্না করে নিয়ে এসেছে, কারণ এত সকালবেলা তো এখানে এসে রান্না করা সম্ভব না। খালেক ভাই খালেক ভাইয়ের বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছে। আর খিচুড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো খালেক ভাই সবসময় আমাদের জন্য মজার মজার রান্না বান্না করে, আর সবসময় আমরা যেখানে যাই খালেক ভাইকে নিয়েই যাই। খালেক ভাই হচ্ছে আমাদের পরিচিত একজন বাবুর্চি। আমার ছোট বোনের বিয়েতেও কিন্তু খালেক ভাইকে দিয়ে রান্না করিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবাই বলেছে অনেক মজা হয়েছে। তো যাই হোক, তো সকালের নাস্তাটা আমরা করে নিলাম, অনেক মজা হয়েছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে যে আজকের ওয়েদারটার জন্য খিচুড়িটা একদম পারফেক্ট ছিল। এই ওয়েদারে তো আমরা সবসময় খিচুড়িটাই খেয়ে থাকি। যারই প্ল্যান ছিল যে খিচুড়িটা, সেটা বেস্ট ছিল। গতবার কিন্তু আমরা পরোটার আয়োজন করা হয়েছিল, পরোটা আর ডালভাজি, বাট পরোটাটা কিন্তু খেতে খেতে শক্ত হয়ে গিয়েছিল, তো সবাই কিন্তু খেয়ে তেমন একটা তৃপ্তি পায়নি। যাই হোক আলহামদুলিল্লাহ আজকে গরম গরম খিচুড়িটা খেয়ে কিন্তু সবাই অনেক তৃপ্তি পেয়েছে। দেন এই তো নৌকার মধ্যে হচ্ছে আমরা সব ভাবিরা মিলে গল্প গুজব করছিলাম, আর অনেকেই হচ্ছে ছবি তুলছিল, ভিডিও করছিল, তো আমরাও একটু ছবি তুললাম, ভিডিও করলাম। গতবার হচ্ছে আমরা যারা এসেছিলাম, এবারও কিন্তু আমরা সবাই এসেছি, সব ভাবিরাই এসেছে। তো একটা ভাবি হচ্ছে আসতে পারেনি, সেটা হচ্ছে আমাদের বন্যা ভাবি, বিজন ভাইয়ার ওয়াইফ। তো আমরা কক্সবাজার কিন্তু একসাথে গিয়েছিলাম, অনেকেই কিন্তু চিনেন, যারা আমার ব্লগগুলো দেখেন রেগুলার তারা কিন্তু চিনেন ভাবিকে, বর্ণা ভাবি। তো বর্ণা ভাবিকে আমরা অনেক অনেক মিস করেছি আজকের এই নৌকা ভ্রমণে, কারণ বর্ণা ভাবি থাকলে আরও অনেক মজা হতো, গল্প হতো। বর্ণা ভাবি হচ্ছে একটু অসুস্থ, সেজন্য আসতে পারে নাই। তো ইনশাল্লাহ আবার যখন আমরা আসবো নেক্সট ইয়ারে, তখন কিন্তু অবশ্যই বর্ণা ভাবি আমাদের সাথে থাকবে। সত্যি সত্যি বর্ণা ভাবি আপনাকে অনেক মিস করেছি আমরা সবাই। আর আমাদের নৌকা চলছে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য, আর আমাদের গন্তব্যস্থলে যেতে কিন্তু 3 থেকে 4 ঘন্টা লাগবে। এর মধ্যে কিন্তু আমরা নৌকার মধ্যে অনেক কিছু করব, অনেক মজা করব। তো এখানে কিন্তু বাচ্চারা যে যা পারে সে সেটাই বলবে, কেউ গান গাইবে, কেউ ছড়া বলবে, তারপর রবিন ভাইয়া, তারপর বিজয় ভাইয়া, এরা হচ্ছে গান শোনাবে আমাদেরকে, এন্টারটেনমেন্ট করবে। তারপর আমাদের মহিলাদের নিয়ে খেলা হবে, বালিশ খেলা হবে। তো এই 4 ঘন্টার মধ্যে কিন্তু আমরা অনেক কিছুই করব। তো প্রকৃতি দেখতে দেখতে কিন্তু যাচ্ছিলাম, আর অনেক গল্প গুজব করছিলাম, অনেক আনন্দ মজা করছিলাম। আর বুঝতেই তো পারছেন, সব ভাবিরা যখন একসাথে হই তখন কিন্তু আমরা মানে যত মনের ভাষা আছে, যত কথা আছে মনের ভেতর, সব কিছুই কিন্তু একজনের সাথে একজন প্রকাশ করতে থাকি। তো আমরা তো গল্প গুজব করছিলাম, এদিকে আমাদের বিজয় ভাইয়া তো গান গাচ্ছিল। গান শুনতে শুনতে আমরা কিন্তু ভাবিরা সবাই মিলে অনেক আলাপ আলোচনা করছিলাম। নৌকা ভ্রমণের সকল ম্যানেজমেন্টের দায়িত্বে কিন্তু আমাদের বিজয় ভাইয়া এবং রবিন ভাইয়াই ছিলেন। তারা দুজনে কিন্তু সব কিছুই করেছেন, মানে যতটুকু আমাদেরকে আনন্দ দেওয়া যায়, যতটুকু দিলে আমরা এনজয় করব, আমরা অনেক আনন্দ পাবো, ততটুকুই কিন্তু তারা করেছেন, চেষ্টা করেছেন আমাদেরকে অনেক বেশি আনন্দ দেওয়ার, এবং তারা দিতে পেরেছেন আলহামদুলিল্লাহ। বিজয় ভাইয়া এবং রবিন ভাইয়া আজকের এই সব কিছু তারা সুন্দরভাবেই করতে পেরেছেন। তো বিজয় ভাইয়াকে এবং রবিন ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। তো এখন হচ্ছে এই বেবিটা কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে গান শোনাচ্ছিল, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি।
আমাদের দেশটা বলো, আমাদের দেশটা।
আমাদের দেশটা স্বপ্ন করি, সাথে মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি।
দুইটা গান আমাদেরকে শুনিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সাহস করে যে ও বলতে পেরেছে এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। আর মাশাআল্লাহ বেবিটা কিন্তু অনেক কিউট আছে। তো আরও বেবিদেরকে ডাকা হচ্ছিল যে তারাও যা যা পারে এসে যেন বলে। তো আমাদের নৌকাটা চলছিল, আর আরও কিন্তু অনেক নৌকা ছিল। তো এই জায়গাতে হচ্ছে এরকম বড় বড় নৌকা নিয়ে কিন্তু সবাই ঘুরতে বের হয়। অনেকেই সব বন্ধুরা মিলে, অনেকেই ফ্যামিলি মিলে, তারপর মানে বিভিন্ন গ্রুপ নিয়ে কিন্তু এভাবে ঘুরতে বের হয়। ত্রিমোহনী ব্রিজ থেকে কিন্তু এরকম নৌকা ভাড়া নিয়ে ঘুরতে যাওয়া যায়। তো আমি আর আপনাদের ভাইয়া একটা ছবিও এখন পর্যন্ত তোলা হয়নি, সেজন্য আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর কিছু ভিডিও করে নিচ্ছিলাম। গত বছরও কিন্তু আমরা নৌকা নিয়ে এভাবে নৌকা দিয়ে ঘুরতে বের হয়েছিলাম সারাদিনের জন্য। সেটার একটা ব্লগ কিন্তু আমি দিয়েছিলাম আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো গতবারের তুলনায় এবারের নৌকাটা কিন্তু আরও বেশি বড়। গতবারেরটা ছিল 25,000 টাকা, এবারেরটা হচ্ছে 30,000 টাকা। এর থেকে বড় নৌকাও আছে 60,000 টাকা। তো আরও বেশি মানুষ হলে সেটা আমরা নিতে পারতাম, বাট আমরা যেহেতু 50 জনের মতো, তত বড়টাও আমাদের লাগবে না। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ঘুরতে যেতে পারেন। নৌকা দিয়ে এভাবে ঘুরলে কিন্তু অনেক ভালো লাগে, আর বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। তো এখানে যে বাচ্চাগুলো কিন্তু গান গাইছিল, যেহেতু এখানে মিউজিক ছিল তাই আমি গানগুলো দিতে পারছি না, কারণ যদি দেই তাহলে আমার চ্যানেলে এবং পেজে কিন্তু কপিরাইট চলে আসতে পারে, সেজন্য আর দিলাম না। তবে ওরা গানটা গেয়েছিল, এত সুন্দর হয়েছিল, দুষ্টু কোকিল গানটা গেয়েছিল। তো বাচ্চারা গান গাওয়ার পর এখন কিন্তু মহিলাদের বালিশ খেলা শুরু হয়ে গেছে। তো বরাবরের মতো এবারও কিন্তু বসেছি বালিশ খেলা খেলতে, বাট বালিশ খেলা খেলতে আমার কিন্তু খুবই ভয় লাগে, কেন জানি না মিউজিকের সাথে সাথে আমার বুকটাও ধপধপ করতে থাকে। তো যাই হোক, এখানে হার জিত তো থাকবেই, জিতা তো বড় কথা না, পার্টিসিপেট করাটাই হচ্ছে বড়। তো আমি হচ্ছে দেখি কতটুকু যেতে পারি। আমি অন্য খেলা খুব ভালো খেলতে পারি, বাট বালিশ খেলাটা আমি ততটাও ভালো পারি না। যাই হোক, খেলছি, দেখি কতটুকু যেতে পারি। তো এখানে আমরা 10-12 জন ভাবিরা আছি, সবাই মিলে খেলছি। তো দেখা যাক কে জিতে, যে ফার্স্ট হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তো একজন একজন করে চলে যাচ্ছে, আর আমারও কিন্তু টেনশনটা বেড়েই চলেছে যে আমি কখন চলে যায়, কখন চলে যায়, এই বুঝি চলে গেলাম, এই বুঝি চলে গেলাম। আমার বাম পাশে যে ভাবিটা আছেন, গতবার কিন্তু এই ভাবিটা ফার্স্ট হয়েছিল। তো এবার দেখা যাক কোন ভাবি ফার্স্ট হয়। তো দেখতে দেখতে কিন্তু সবাই চলে গেছে, এখন আছি আমরা পাঁচজন। তো এখন মনে হচ্ছে যে আমিই চলে যাব, তো আমিই চলে গেলাম। যাই হোক, আমি পঞ্চম হয়েছি। তো সবাই চলে গেছে, এখন এই দুইজন ভাবি আছে, এই দুইজনের মধ্যে ফার্স্ট বের করা হবে। তো দেখা যাক কোন ভাবিটা ফার্স্ট হয়। আর এটা হচ্ছে আমাদের রেজা ভাইয়ের ছেলে, সে কিন্তু পুরো নৌকাতে অনেক বেশি এনজয় করছিল। আসলে সব বাচ্চারাই ঘুরতে বের হলে অনেক মজা পায়। তো ও কিন্তু অনেক নাচানাচি করছিল গানের সাথে সাথে, যেহেতু মিউজিকের সাথে সাথে আমরা বালিশ খেলছিলাম, ও কিন্তু অনেক মজা পাচ্ছিল, অনেক নাচানাচি করছিল। তো দেখতে দেখতে কালো জামা পরা যেই ভাবিটা আছে উনি কিন্তু ফার্স্ট হয়ে গেল। তো ওনার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে। এখানে কিন্তু শুধু ফার্স্ট যে হবে তার জন্য পুরস্কার ছিল। যাই হোক, এখানে আমরা সব ভাবিরা মিলে কিন্তু এখন ছবি তোলার জন্য নৌকার যে উপরে একটা অংশ আছে সেটাতে উঠে বসলাম, উঠে কিন্তু আমরা এখানে ছবি তুলছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বিজয় ভাই আর বিজয় ভাইয়ের ওয়াইফ কিন্তু দুজনে সুযোগ পেলেই শুধু একসাথে ছবি তুলতে থাকে। আহা কি যে ভালোবাসা। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম আমাদের মেঘবাড়ি রিসোর্টে। তো এইখানে গাজীপুরে আসতে আসতে আমাদের 4 ঘন্টা লেগেছে। এখন বাজে হচ্ছে 1টা। দেন এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করছি, আর এই বাইরে থেকেই টিকিট কেটে দেন হচ্ছে ভিতরে প্রবেশ করতে হয়। আর এই মেঘবাড়ি রিসোর্টটা কিন্তু অনেক বড়, তো এখানে ঢুকতে হলে কিন্তু 100 টাকা জনপ্রতি করে টিকিট কাটতে হবে। তো আমরা হচ্ছে সবাই টিকিট কেটে নিলাম। আপনাদের ভাইয়ারা হচ্ছে এখন নামাজে গিয়েছে, তারা নামাজ পড়ে দেন হচ্ছে আসবে, এসে সুইমিং পুলে নামবে। আর সুইমিং পুলে নামার জন্য কিন্তু টিকিট কাটতে হবে জনপ্রতি 200 টাকা করে, আর সময় হচ্ছে 1 ঘন্টা। আর রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, গাছপালা দিয়ে ঢাকা, খুব সুন্দরভাবে সাজানো আছে। এখানে আবার একটা সেন্টারও আছে, বিয়ে, তারপর পার্টি, জন্মদিনের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠানই কিন্তু এই সেন্টারে করা যাবে। তো আমরা কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন এখানে আসলাম। এখানে প্রচণ্ড রোদ ছিল, তো আমরা ওয়েট করছিলাম সবাই আসার পর হচ্ছে সবাই নামবে। আর এই যে বাচ্চারা তো অস্থির হয়ে গেছে নামার জন্য, তো বাচ্চারা হচ্ছে ড্রেস চেঞ্জ করছিল, তারপর হচ্ছে ওরা সুইমিং পুলে নামবে। আর ভাইয়ারা এখনও আসেনি নামাজ পড়ে, তারা আসার পর হচ্ছে তারা নামবে। আর এই যে এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু শুধু আমাদের এই গ্রুপের মানুষ না, আরও অনেক মানুষ ছিল গোসল করার জন্য, তো তারাও গোসল করছিল। আর আমি হচ্ছে এখন একটু রিসোর্টটা ঘুরে ঘুরে দেখব। তো রিসোর্টটা হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা এইখানে আশেপাশে থাকেন গাজীপুরে, তারা তো চাইলেই আসতে পারেন। এখানে বাচ্চাদের খেলার জন্য খেলার জোন করা আছে, এই যে এখানে বাচ্চারা আসলে কিন্তু খেলতে পারবে। তো বাচ্চাদেরকে আসলে মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে আসলে ওরা একটু মজা পায় আর কি, আনন্দ পায়। ওরা ঢাকা শহরে সারাদিন থাকতে থাকতে ঘরের মধ্যে ওরা অনেক বোর হয়ে যায়, মোবাইল টিপা ছাড়া আর কোনো কাজ নেই। তো মাঝে মধ্যে একটু ঘুরতে আসলে কী হয়, ওদের মনটা ফ্রেশ হয়। তো আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো ওরা সবাই নামাজ থেকে চলে এসেছে, আসার পরই আমি আপনাদের ভাইকে নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যে ছোট ছোট ঘরের মতো করা, এগুলো হচ্ছে রিসোর্ট। এগুলো এখানে কেউ চাইলে থাকতেও পারবে, তো থাকার ব্যবস্থাও আছে, বা কেউ সারাদিনের জন্য এসে এখানে পিকনিক করতে পারবে। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কিন্তু একটা বাঘমামাও আছে, এই যে বাঘমামাটা কিন্তু দাঁড়িয়ে আছে। তো বাঘমামার সাথেও কিন্তু আপনাদের ভাইয়াকে কয়েকটা ছবি তুলে দিলাম, আমরা ছবি তুললাম, বিজয় ভাইয়া, বিজয় ভাইয়ের ওয়াইফ ছবি তুললো। আর ওই যে উপরে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এখানের একটা ক্যান্টিনের মতো বা একটা রেস্তোরাঁর মতো। এখানে fast food item, ice cream, coffee, তারপর চিপস, পানি এগুলো পাওয়া যায়। তো এখানে এসে যদি কারো পিপাসা লাগে পানি খেতে পারবে, একটু বসতে পারবে, কফি খেতে পারবে। এটা কিন্তু অনেক উঁচুতে বানানো, তো এখান থেকেও কিন্তু মানে পুরো রিসোর্টটা দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো আমি আর আপনাদের ভাইয়া আসলাম, এসে একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু অনেক মানুষও ছিল। দেন হচ্ছে আমার অনেক গরম পাচ্ছিল, আর এখন হচ্ছে আমি একটা আইসক্রিম খাচ্ছিলাম। আর গরমের মধ্যে আইসক্রিমটা খেলে যে কি শান্তি লাগে। তো আইসক্রিম খেলাম, পানি খেলাম, খেয়ে কিছুক্ষণ বসে এখানে রেস্ট নিলাম। আর সব ভাইয়েরা তো সুইমিং পুলে নেমে গেছে, আপনাদের ভাইয়া হচ্ছে নামবে না, আমি নামবো না বলে সেও নামবে না, এটাই হচ্ছে তার ভালোবাসা। আসলে আমরা মেয়ে মানুষ তো বললেই সব জায়গায় গিয়ে নামতে পারি না। আর এখানে যেহেতু সবাই গোসল করছিল একসাথে, পানিও অনেক কম ছিল, হচ্ছে একটু ছুচি পায়ে আছি আর কি, যেটা বাংলা ভাষায় বলা হয়। আমরা হচ্ছে নিচে যাচ্ছি, এই যে এই ক্যান্টিনটা থেকে নেমে নিচে যাচ্ছি, তো আপনাদেরকে একটু দেখালাম আর কি। এটা কিন্তু অনেক উঁচুতে, আর এখানে চারিদিকে খালি সবুজ আর সবুজ। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন ফলের গাছ ছিল, আর কি সুন্দর করে অনেকগুলো ড্রাগন ধরেছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, এখন চলে আসলাম সুইমিং পুলের সামনে। আর এই যে দেখেন সব ভাইয়েরা কতটা আনন্দ করছে, এনজয় করছে, গোসল করছিল, সবাই মিলে অনেক আনন্দ করছিল, নাচানাচি, তারপর দুষ্টামি অনেক করছিল। তো আমি হচ্ছে কক্সবাজারে গেলে তখন পানিতে নামতে পছন্দ করি। আর এখানে কিন্তু শুধু আমাদের দলের লোকরা ছিল না, এখানে আরও বিভিন্ন ধরনের মানুষরা এসেছিল, গোসল করছিল। তো যাই হোক, বসে বসে দেখছিলাম। তো সবাই গোসল করছিল, আর আমরা হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। এই যে এখানে দেখেন গাছ দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখানে কয়েকটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম। তো ছবিগুলো কিন্তু অনেক সুন্দর আসছিল এই জায়গাটায়। দেন আমরা হচ্ছে একটা সাইডে এসে দেখি যে এখানে হরিণ ছিল। তো এটা আগে দেখিনি, তো হঠাৎ করে চোখে পড়লো। এটা হচ্ছে কামরুল ভাই আর কামরুল ভাইয়ের ওয়াইফ। তো ওনারা হচ্ছে এখানে এসে দাঁড়িয়ে দেখছিল। তো আমরাও আসলাম, এসে দেখি যে অনেকগুলো হরিণ ছিল, আর হরিণগুলো এত কিউট ছিল। তো আমাদেরকে দেখে ওরা একদম সামনে চলে এসেছে। তো আমরা হচ্ছে এখানে ঘাস ছিল অনেকগুলো, তো আমরা ঘাস দিচ্ছিলাম আর ওরা খাচ্ছিল। আর ভিতরে আরও অনেকগুলো হরিণ আছে, তো ওদেরকে আমরা ঘাস খাওয়াচ্ছিলাম। আর এখানে বড় হরিণ, তারপর বাচ্চা হরিণ, অনেকগুলো হরিণ ছিল। দেন আমরা হচ্ছে হরিণকে ঘাস খাওয়ালাম, কিছুক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম। তো সব কিছু মিলিয়ে রিসোর্টে কিন্তু ভালোই লাগলো। আমরা প্রায় 2 ঘন্টার মতো ছিলাম রিসোর্টে, 1টা থেকে 3টা পর্যন্ত ছিলাম রিসোর্টে। তো আমি হচ্ছে হরিণকে একটু আদরও করে দিলাম। আর একটা হরিণের শিং এত বড়, আর বাকিগুলোর শিংগুলো কিন্তু ছোট ছোটই ছিল। দেন অনেকক্ষণ হচ্ছে হরিণের সাথে সময় কাটালাম, হরিণকে ঘাস খাওয়ালাম। দেন আমরা হচ্ছে এখন চলে যাব আমাদের নৌকাতে, কারণ নৌকাতেই ভালো লাগছিল আমার। যখন নৌকা চলছিল তখন কিন্তু অনেক বাতাস, আর এখন কিন্তু অনেক গরম লাগছিল। রিসোর্টে আসলে গাছপালা আছে ঠিকই, বাট বাতাস ছিল না একদমই। তো আমি আর আপনাদের ভাইয়া এখন চলে যাচ্ছি, বাকিরা হচ্ছে গোসল টোসল শেষ করে তারপর রেডি টেডি হয়ে আসবে। আর এই যে আমরা কয়েকজন হচ্ছে চলে যাচ্ছি, আমরা কয়েকজন গোসলে নামিনি, ভাবিরা কেউই নামেনি, কোনো ভাবিই নামেনি, শুধু ভাইয়ারাই নেমেছে। তো আমরা যারা নামিনি তারা হচ্ছে এখন চলে যাচ্ছে আমাদের নৌকাতে। আর নৌকাতে আসার পর দেখলাম যে আমাদের খালেক ভাই সব কিছু রান্না করে ফেলেছে, পোলাও, রোস্ট, তারপরে এই যে এখানে একটা ডাল রান্না করেছে মুগ ডাল দিয়ে, মুরগির হাড্ডিগুডি দিয়ে, তারপর এই যে ডিমটাকে সিদ্ধ করে হালকা একটু তেলে ফ্রাই করে নিয়েছে। আর এই যে এখানে সালাদ, তারপর এই যে কোল্ড ড্রিঙ্কস সব কিছুই কিন্তু রেডি আছে, এখন শুধু খাওয়ার পালা। দেন সবাই যখন চলে এসেছে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম সবাই মিলে। তো গরম গরম খাবার, আসলে এভাবে লাইভে রান্না করে লাইভে খাওয়া, সবাই মিলে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। সাথে সাথে রান্না করেছে লাকড়ি দিয়ে, তারপর এটাই আমরা আবার খাচ্ছি সাথে সাথে, অনেক মজা লাগছিল। দেন এই যে এখন আমি হচ্ছে খেতে বসলাম, আর এই যে এখন আমি খাচ্ছি পোলাও, রোস্ট, ডিম নিয়েছি, সালাদ নিয়েছি, ডালটা হচ্ছে পরে নিব, পরে ট্রাই করব। পোলাওটাও অনেক মজা হয়েছে, রোস্টটা অনেক মজা হয়েছে, মানে সব কিছুই মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ মজা করে খেলাম। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবারও আমাদের নৌকা চলতে শুরু করলো। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রংধনু উঠেছে, তো এটাকেও একটু ভিডিও করে নিলাম। তো এখন হচ্ছে আমরা যাব 300 ফিটে, সেখানে গিয়ে আমরা হচ্ছে বিকেলের চা নাস্তা খাবো। তো সেখানে যেতে যেতেও কিন্তু 2-2.5 ঘন্টার মতো লাগবে। আর আমাদের নৌকা ছেড়েছে হচ্ছে 4টার সময়, তো যেতে যেতে আমাদের 6টা বাজবে 300 ফিটে। গাজীপুরে হচ্ছে আমরা মানে নৌকা থামিয়ে খাওয়া দাওয়া শেষ করে দেন আবার রওনা করেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এই নৌকার মধ্যে কত মানুষ যে নাচতে নাচতে যাচ্ছে ওরা। তো এরকম অনেক অনেক নৌকা যাচ্ছিল। তো এখন হচ্ছে নৌকা নিয়ে এরকম ঘোরার সিজন আর কি, তো এরকম সবাই এরকমভাবে ঘুরে। তো এখন হচ্ছে নৌকাতে এই যে কুপন টিকিটগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল সেটাকে লটারি করা হবে, লটারি করে দেন হচ্ছে 11 জনকে গিফট দেওয়া হবে। তো বাচ্চাদেরকে দিয়ে হচ্ছে সেই টিকিটগুলো উঠানো হচ্ছিল একটা একটা করে, তারপর হচ্ছে একজন একজন করে গিফট দেওয়া হচ্ছিল। তো প্রথমেই হচ্ছে 11তম দিয়ে শুরু করা হলো, তো 11, 10, 9 এভাবে তারপর গিফট দেওয়া হবে 1 পর্যন্ত। তো যাই হোক, একজন একজন লটারি উঠাচ্ছিল আর একজন একজন করে গিফট দেওয়া হচ্ছিল। জানি না আমি গিফট পাবো কিনা, তো দেখি কি হয়। যাদের যাদের নাম উঠছিল তাদেরকে গিফট দেওয়া হচ্ছিল। তো সব কিছুই হচ্ছে সংসারের জিনিসপত্র ছিল, যেমন বক্স, তারপর মগ, গ্লাস, তারপর প্লেট, তারপর জগ, কাপড়ের ক্লিপ, তারপর হ্যাঙ্গার, এগুলাই ছিল, টোল, এগুলা ছিল হচ্ছে মানে সংসারের যাবতীয় জিনিস। ভালোই হয়েছে, এগুলো কিন্তু একটা কাজে লাগানো যাবে, ব্যবহার করা যাবে। তো মানে যে এই গিফটগুলো পাবে তারা যতদিন ব্যবহার করবে তারা কিন্তু এই নৌকা ভ্রমণের কথাটা মনে করবে, মনে পড়বে তাদের। তো সবাই কিন্তু গিফট পাচ্ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু যারা মানে কাপল এসেছিল অনেকেই কিন্তু ওয়াইফ নিয়ে আসেনি, সিঙ্গেল এসেছে। এখানে যারা আছে সবাই কিন্তু ম্যারিড, বাট সবাই কিন্তু বউ নিয়ে আসেনি। যারা বউ নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ তারাই কিন্তু এই লটারির গিফটগুলো পেয়েছে। তো সত্যি এটা আমার কাছে খুবই আশ্চর্যজনক লেগেছে যে যারা বউ নিয়ে এসেছে তারাই কিন্তু গিফট পেয়েছে। বউয়ের ভাগ্য বলে কথা, বউ মানেই হচ্ছে ভাগ্য, বলতেই হবে যে। তো এই যে যারা যারা গিফট পাচ্ছিল তাদেরকে তাদের হাতে গিফট তুলে দেওয়া হচ্ছিল। তো এখন হচ্ছে যেই নাম্বারটা বলছিল সেটা হচ্ছে আমরা পেয়েছি, আমাদের গিফট ছিল। আমরা হচ্ছে চতুর্থ নাম্বার গিফটটা পেয়েছি, চতুর্থ হয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে হ্যাঙ্গার পেয়েছি, তো এটাই হচ্ছে আমার দরকার ছিল। যাই হোক, দরকারি একটা জিনিসই পেয়েছি। 6টা হ্যাঙ্গারের একটা সেট ছিল আর কি। তো ওরা হচ্ছে RFL এর বেস্ট বাই থেকে এগুলো গিফটগুলো কিনেছে। তো যাই হোক, এভাবে করেই কিন্তু এক পর্যন্ত গিফট পাওয়া হয়েছে। তো এক নম্বরে যে গিফটটা ছিল সেটা হচ্ছে টোল, সেটা হচ্ছে বিজয় ভাইয়ার শালা পেয়েছে সেই টোলটা। তো আলহামদুলিল্লাহ আমরা 11 জন কাপল 11টা গিফট পেলাম। এটা হচ্ছে কামরুল ভাইয়ের বউ। তো কামরুল ভাইয়ের বউ হচ্ছে 11তম গিফটটা পেয়েছে, বক্স পেয়েছে, RFL এর একটা সুন্দর বক্স পেয়েছে। তো আমি আর ভাবি একটু ছবি তুলে নিচ্ছিলাম যে আমরা গিফট পেয়েছি। ভাবি হচ্ছে জব করে, তো ভাবি বলছিল যে এটা দিয়ে ভাবি টিফিন নিয়ে যেতে পারবে অফিসে, মানে খাবার নিয়ে যেতে পারবে। তো যাই হোক, এখানে লটারি করতে করতে আমরা কিন্তু চলে এসেছি 300 ফিটে। এখন হচ্ছে বিকেল 6টা বাজে। তো আমরা হচ্ছে এখন এখানে চা খাবো। যেহেতু আমরা দুপুরের লাঞ্চ করতে করতে আমাদের একটু লেট হয়ে গেছে, 3টা 3:30 বেজে গিয়েছিল। তো এখন পেট ভরা, কেউ আসলে অন্য কিছু খেতে পারবে না। তো সবাই বলছিল যে শুধু চা খাবে, চাটাই প্রয়োজন ছিল। আসলে সারাদিন নৌকাতে ছিলাম আমরা, সবাই একটু ঘুম ঘুম ভাবে ছিল, তাই হচ্ছে চাটাই প্রয়োজন ছিল, সেজন্য হচ্ছে আমরা সবাই চা খেয়ে নিচ্ছি। আর সকালবেলাও কিন্তু আমরা একটা জায়গায় থামিয়ে চা খেয়েছিলাম, বাট সেটার আর ভিডিও করা হয়নি। আসলে সবাই গল্প গুজব নিয়ে এত ব্যস্ত ছিলাম সারাটা দিন, ভিডিও করার কথা একদমই মনে ছিল না। তারপরও যতটুকু পেরেছি অল্প অল্প করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া একটু ভিডিও করে নিয়েছিল। দেন চা খেয়ে আমরা কিন্তু আবারও আমাদের নৌকায় উঠে পড়লাম। আর এই যে দেখেন এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আধা ঘন্টার মতো আমরা 300 ফিটে ছিলাম। দেন এখন নৌকায় উঠে বসলাম। এখন আমাদের নৌকা ছাড়া হলো, এখন আবারও নৌকা চলতে থাকবে। আর যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে কিন্তু আমাদের নৌকাটা চলে যাবে। তো এখন যেহেতু 7টা বেজে গেছে, যেতে যেতে আমাদের 1 ঘন্টার মতো লাগবে, প্রায় 8টা বাজবে। এখন হচ্ছে আমাদেরকে নাচ দেখাবে আমাদের বিজয় ভাইয়া, বিজয় ভাইয়ের ওয়াইফ। তো যেহেতু এখানে মিউজিক ছিল সেগুলো কিন্তু আমি দিতে পারছি না, আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে সেজন্য। তো অল্প অল্প করে একটু নাচগুলোই আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, আর আমাদের নৌকা ভ্রমণের সময়ও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল যে সারাটা দিন কিভাবে কাটবে নৌকাতে, বাট কিভাবে যে সময় চলে গেল সেটা কিন্তু আমরা কেউ টেরই পেলাম না। এত আনন্দ, এত গল্প, এত আড্ডা, এত মজা করে আমাদের সময়টা চলে গেছে, কেউ আমরা টেরই পাইনি এত তাড়াতাড়ি সময়টা চলে গেছে। আসলে সুন্দর মুহূর্তগুলা খুব তাড়াতাড়ি চলে যায়। যখন আমরা সবাই একসাথে কোথাও যাই বা সবাই একসাথে আড্ডা দেই, মজা করি, তখন সেই সময়গুলো এত তাড়াতাড়ি চলে যায়। তো এখানে বাচ্চারাও কিন্তু অনেক বেশি এনজয় করছিল। আর এটা হচ্ছে যে বন্যা ভাবির ছেলে, একজনের নাম হচ্ছে আরাফ, আরেকজনের নাম হচ্ছে আরাজ। তো ওরা কিন্তু অনেক মজা করছিল, এনজয় করছিল। আর এখানে তো সবাই মিলে নাচানাচি করছিল। এই যে বিজয় ভাইয়া, বিজয় ভাইয়ের শালা, তারপর বিজয় ভাইয়ার ভাতিজা, ওরা কিন্তু খুব সুন্দর নাচ পারে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল সেজন্য আমি হচ্ছে অনেক ফাস্ট করে দিয়েছি। আর যেহেতু এখানে মিউজিকটা ব্যবহার করতে পারছি না সেজন্য আপনারা ভালোভাবে বুঝতেও পারবেন না। নাচ কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো সব কিছু মিলে অনেক সুন্দর একটা দিন কাটালাম আজকে। সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত অনেক সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে, সব ভাবিরা মিলে অনেক আড্ডা করলাম, অনেক গল্প করলাম, অনেক এনজয় করলাম। ইনশাল্লাহ সামনের বছর আবারও আমরা এরকম নৌকা ভ্রমণের আয়োজন করব, যদি সবাই সুস্থ থাকি, বেঁচে থাকি। তো আবারও বিজয় ভাইয়া এবং রবিন ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ভ্রমণের আয়োজন করার জন্য। ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে, আর সেই সাথে যারা আপনাদেরকে হেল্প করেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সব ভাইয়াদেরকেই ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই আয়োজনে ছিলেন। এখন হচ্ছে আমাদের যার যার বাসায় যাওয়ার পালা। তো এই তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি একটা রিক্সা নিয়ে। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপর ডিনার করে তারপর তো ঘুমিয়েই পড়বো, যেহেতু আজকে সারাদিন বাইরে ছিলাম, একটু তো টায়ার্ড লাগছে। তো আমার আজকের এই নৌকা ভ্রমণের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।